দীর্ঘ সতেরো বছর অপেক্ষার পরে আমরা কাপ জিতেছি। হ্যাঁ গাইস, আমি আরসিবির কথাই বলতেছি। দীর্ঘ সতেরো বছর অপেক্ষার পর আমরা বিরাট কোহলিকে একটা ট্রফি হাতে, আইপিএল এর ট্রফি হাতে দেখতে পেয়েছি, যেটা দেখার আনন্দ আসলে বলে বোঝানো সম্ভব না। এইবারের টিমটাকে আমার মনে হচ্ছিল আর্জেন্টিনা টিম, কেননা দেখেন প্রত্যেকটা আর্জেন্টিনা টিমের যে বিশ্বকাপটা দেখেছি, সেই বিশ্বকাপে আমরা যতটা দেখেছি যে মেসিকে সাপোর্ট, মেসিকে আসলে একটা শিরোপা জেতানোর জন্য যে তারা কতটা চেষ্টা করেছে, সেই একই চেষ্টা কিন্তু করেছে এবার বিরাট কোহলিকে জেতানোর জন্য আরসিবির যারা টিমমেট ছিল সবাই, জিতেশ শর্মা থেকে রজত পাতিদার থেকে হেজালউড থেকে শুরু করে লিয়াম লিভিংস্টোন এবং টিম ডেভিড, সবাই চেষ্টা করেছে। শেফার্ডকে একটু কালকের ফাইনাল ম্যাচে দেখেন আপনারা, সে কিন্তু একটা ক্যাচ মিস করে রীতিমতো মানে শেষের দিকে কেঁদে দিয়েছিল যে একটা ক্যাচ মিস, এই ক্যাচ মিসে যদি সে আসলে যদি ম্যাচটা হেরে যেত তাহলে যে কি হতো। এবং শেষে কিন্তু ক্ষমা প্রার্থনা করেছে, হাত জোর করে ক্ষমা চাইছে যখন আউট হয়ে গেল। আউট হওয়ার পরে কিন্তু হাত জোর করে ক্ষমা চাইলো যে আসলে এটা একটা বড় মিস্টেক হয়ে গেছিলো তার কাছে। কিন্তু আসলে দেখেন টিম স্পিরিট কাকে বলে, আসলে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কাছে থেকে আজকে মানে ফাইনাল ম্যাচে আমরা টিম স্পিরিটটা দেখতেছি। প্রত্যেকটা সিজন, পুরা সিজনটাই এত ভালো খেলেছে তার টিমটা, নয়টা ভিন্ন ভিন্ন প্লেয়ার কিন্তু ম্যান অফ the match হয়েছে। যে টিমে নয়টা ম্যান অফ the match মানে ভিন্ন ভিন্ন টিমে একজন করে নায়ক থাকে, সেই টিম কিভাবে না জিতে থাকতে পারে আপনি বলেন। আসলে এইবারের সিজনটা মনে হচ্ছিল যে আরসিবির জন্যই আসলে তৈরি করা হয়েছে, এরকম একটা অবস্থা। মানে এত ভালো টিমটা খেলেছে এবং এইবারের টিমের যে কম্বিনেশন ছিল, বোলিং বলেন ব্যাটিং বলেন, অসাধারণ। এক এক ম্যাচে শেফার্ড খেলছে, টিম ডেভিড খেলছে, বিরাট খেলছে, রজত পাতিদার খেলছে, জিতেশ শর্মা খেলছে, ভুবনেশ্বর, এক এক ম্যাচে এক একজন নায়ক উঠে এসেছে। মানে এইবারের টিমটা ছিল পুরা বিশ্বকাপে আর্জেন্টিনার টিম, পুরা আর্জেন্টিনার টিমের ফটোকপি ছিল এবার আইপিএল এর আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর টিমটা। অসাধারণ টিমমেট ছিল শুধু বিরাটের জন্য। জিতেশ শর্মার কিন্তু আপনারা আইপিএল শুরু হওয়ার আগে একটা দেখতে পাবেন, তার সে ইন্টারভিউতে বলছিল একটা সিজনে, এই সিজনে শুধু বিরাট কোহলির জন্য সে কাপ জিততে চায় এবং এইবারের কাপ জিতে বিরাট কোহলিকে উৎসর্গ করতে চায় এই কাপটা। অসাধারণ টিমমেট পেয়েছিল আসলে বিরাট কোহলি এবার। মানে বিরাট বিরাট কোহলির কথা আসলে বলতে হয় আঠেরোটা সিজন, সতেরোটা সিজন অপেক্ষার পরে আঠেরোটা নাম্বার সিজনে এবং আঠেরো নাম্বার জার্সিদারির এরকম একটা শিরোপা জয় আসলেই অসাধারণ। অন্য টিমমেট দেখেন, অন্য টিমরা যতই জিতুক, পাঁচ ছয়টা পাঁচটা পাঁচটা শিরোপা জিতুক, ছয়টা শিরোপা জিতুক, সেইগুলোর সামনে এই একটা শিরোপা যে কতটা মূল্যবান আপনি বলে বোঝাতে পারবেন না। দশটা শিরোপার মতো এতটা মানে আনন্দ হচ্ছিল। কালকে আমি খেলার পরে দুই ঘন্টা টিভির সামনে বসেছিলাম, শুধু আরসিবিকে শিরোপা হাতে দেখার জন্য। মানে কতটা ইমোশন থাকলে একজন আরসিবি ফ্যানের কতটা ইমোশন থাকলে এরকম করতে পারে। প্রত্যেকটা আরসিবি ফ্যানই কিন্তু কালকে খেলার পরেও শিরোপা হাতে বিরাট কোহলিকে দেখার জন্য, এবি ডিভিলিয়ার্স, ক্রিস গেল ওদেরকে দেখার জন্য টিভির সামনে বসেছিল। এবং কালকে কিন্তু এবি ডিভিলিয়ার্স এবং ক্রিস গেল আসছিল। এবি ডিভিলিয়ার্স এবং ক্রিস গেল, বিরাট AB de Villiers, Chris Gayle তারা আসছিল, কিন্তু বিরাট কোহলি এবং এবি ডিভিলিয়ার্সের যে একটা আলিঙ্গন সেটা আসলে দেখার মতো ছিল। ক্রিকেট ফ্যানদের জন্য আসলে এটা মন জুড়ানো একটা বিষয় ছিল। মানে তারা যে তারা যে আলিঙ্গনটা করলো, মনে হলো যে আমরা ক্রিকেট ফ্যানরা ধন্য। এত বড় দুইটা ক্রিকেটার যখন এত ভালো বন্ধু হয় এবং দুটি দেশের প্রতিনিধিরা যখন একটা বন্ধু হয়, আসলে এটা আমাদের জন্য খুবই ভালো। এবং আমাদের যে মন জুড়িয়ে গেছে কালকের যে ম্যাচটা দেখে, আসলে বলে বোঝাতে পারতেছি না আমি যে কতটা খুশি আরসিবি। আরসিবি প্রত্যেকটা ফ্যানই তাহলে এইরকম খুশি। আপনি ভাবতে পারতেছেন যে আরসিবি ফ্যানদের জন্য আজকে একটা কিন্তু উৎসব মুখর বা ঈদের দিন বলতে পারেন। আজকে আরসিবি কিন্তু শোডাউন দিবে পুরো বেঙ্গালুরুতে। আজকে দেখতে পাবেন আপনারা পুরা লাল জার্সি। সবাইকে ধন্যবাদ গাইজ, আরসিবি ফ্যানদের জন্য কংগ্রাচুলেশন। এবং পাঞ্জাবের প্রীতি জিন্তার জন্য একটু কষ্ট লাগতেছে, ব্যাপার না, এক খেলার মধ্যে একজন হারবে একজন জিতবে, এবং পরের বার হয়তো বা ট্রাই করেন, পরের সিজনে আপনারা জিতেন, আমাদের কোনো সমস্যা নেই। এই সিজনটা আমাদের খুব দরকার ছিল। আঠেরো নম্বর সিজন, আঠারো নম্বর জার্সিধারীকে উৎসর্গ করা হলো।